আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রিপিস কালেকশন। এখানে বিভিন্ন টাইপের কটন dress আছে, একদমই বাজেট ফ্রেন্ডলি। যারা একটু বাজেট ফ্রেন্ডলি dress করছেন এই ঈদে হয়তো নিজেদের জন্য, নিজেদের হয়তো সেকেন্ড dress বা থার্ড dress হিসেবে নেওয়ার জন্য, আর অথবা কাউকে গিফট করার জন্য একটু কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির dress চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ড্রেসগুলো একদমই বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর, গুণে মানে সব দিক দিয়ে সেরা। সো কেউ মিস করবেন না, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এখানে সবগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা সুন্দর আর কতটা কোয়ালিটিফুল। আমি কিন্তু ম্যাক্সিমামই রিয়েল পিক দিয়ে দিয়েছি, সো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলতে পারবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটাই পছন্দ দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু শেষ হয়ে যেতে পারে। এগুলো যেহেতু এখন ঈদ কালেকশন, ঈদে এখন সবাই কম বেশি kenakata করছে, সো স্টকে বেশি দিন নাও থাকতে পারে। সো যেটাই পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন। আর এছাড়াও যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি হাতে পেয়ে যাবেন। আর এগুলো তো সেলাই করতে টাইম লাগবে, তাই না? টেইলার্সে বলেন, কুরিয়ারে বলেন, সব জায়গায় কিন্তু যতদিন যাবে চাপটা বেড়ে যাবে। কুরিয়ারে চাপ বেড়ে গেলে পরে ডেলিভারি দিতে অনেক টাইম লেগে যায়। আমরা বুকিং দেওয়ার পরও কিন্তু ওরা ডেলিভারি দিতে টাইম লাগিয়ে দেয়। সো আপনারা একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, আর যেটাই পছন্দ হয় ওইটাই অর্ডার করুন। আর এগুলো প্রাইস জানতে অবশ্যই স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের dress আছে, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারি না। আপনারা কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।